আমি কি বুঝতে পারিনি আমার বৌমা আমাকে বিরক্ত করে বলে বৌমাকে, তাই জন্য আমাকে বাপের ঘর পাঠিয়ে দিচ্ছে। আমার এখানে কেউ জানতে না পারে যে আমি আমার বৌমাকে আমি বিরক্ত করি। ও বৌমা, কোথায় গেলে? ঘরেতে আছো তো?
কে পিসিমা? আসো আসো, বসো, ওই তো ওখানে বসো।
হুম, এ নাও ব্যাগটা ধরো, হাত ধুইছো তো?
হ্যাঁ, হাত এই সবেই তো হাত ধুচ্ছিলাম।
আমি যেরকম আমার ঘরের বৌমাকে হাতের মুঠোয় রাখি, এখানে বৌমাকেও হাতের মুঠোয় চেপে রাখবো। ও বৌমা, কোথায় গেলে? আমার গলা শুকিয়ে গেল, জল নিয়ে আসো।
হ্যাঁ, এই তো নিয়ে যাচ্ছি।
দাও। এ আজ গেলাসটা ভালো করে ধুইছো তো?
হ্যাঁ, ভালো করেই ধুয়ে দিয়েছি।
আমার ঘরের বৌমা আমাকে অনেক পরিষ্কার করে জল খেতে দিত।
আমিও পরিষ্কার করেই দিয়েছি।
ঠিক আছে, খাই তাহলে।
আমি একজনকে নিয়ে পারিনি, ঘরেতে শাশুড়ি আছে তাকে নিয়ে পারিনি, আবার শাশুড়ি চলে এসেছে। সে আবার জ্বালাতন করতে চলে এসেছে। ব্যাগপত্র তো নিয়েই এসেছে, কতদিন থাকবে কি জানি বাবা। এ যদি বুনো হল হয়, আমিও বাগা তেঁতুল আছি, কি করে আমিও দেখবো, আমিও ছাড়বো না।
ও বৌমা, আজকে অনেক দুপুর হয়ে গেছে, ভালো করে হাত পা ধুয়ে ভালো করে রান্না করে আনো, সাজিয়ে গুজিয়ে। আমার ঘরের বৌমা অনেক সাজিয়ে খেতে দেয়।
আচ্ছা ঠিক আছে বাবা, সাজিয়েই নিয়ে আসবো। তাহলে যাই, রান্নাটা করে নিয়ে আসি।
হ্যাঁ, যাও রান্না করতে।
ও পিসিমা, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, স্নান করতে যাবে যে, চল যাও স্নান করে এসো।
ঠিক আছে, আমার ব্যাগেতে গামছাটা আছে, ওইটা দাও।
ও বাবা, যা জামা কাপড় নিয়ে এসেছে, মনে হচ্ছে এখন আর যাওয়ার নয়, আবার এখন থেকেই জ্বালানো শুরু করে দিয়েছে। দাঁড়া দেখাচ্ছি মজাটা, ভাত খাওয়া বের করছি, বিচুটি পাতা তুলে নিয়ে এসেছি। দাঁড়া আজকে ভাত খাওয়া দেখাচ্ছি, আজকে ভাত খাওয়ার মজাটা।
No, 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 no.
আমিও বাপের বেটি নই। এবার দেখাচ্ছি মজাটা খালি। এবার দিয়ে দিয়ে এসি তাকে।
ও বৌমা দাও, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার প্রচুর খিদে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল যাও স্নান করে আসো তাড়াতাড়ি।
হুম।
আর হবে মজাটা। কি হয় সে স্নান করার পরে দৌড় দৌড় করে ছুটে পালাবে।
ও বাবা, আমার তো গা কুটেছে কেন? আমার তো মনে হচ্ছে আমার বৌমা কিছু দিচ্ছে।
No, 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 no.
এ বাবা, পালাই। বাবা, এখানে কেউ নেই বাবা, একটু গা কুটে ফেলি।
পালাই। আমার বৌমাই ভালো আছে, আমার বৌমার কাছে থাকলে ভালো হতো।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখন পালাই বাবা, নাহলে আবার কি করবে?
गला में पानी आ गया।
साथ आज।